বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, যুব বিভাগ চট্টগ্রাম দক্ষিণ জেলার সম্মানিত সভাপতি, বিশিষ্ট আইনজীবী জনাব এডভোকেট আবু নাসের। বক্তব্য নিয়ে আসছেন জনাব এডভোকেট আবু নাসের।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশের মুক্তিকামী মানুষের সংগ্রামী কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী বাঁশখালী উপজেলার যুব বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের এই যুব প্রতিনিধি সম্মেলনের সংগ্রামী সভাপতি, মঞ্চ উপস্থিত আজকের এই সম্মেলনের সংগ্রামী প্রধান অতিথি চট্টগ্রামের সিংহপুরুষ সাতকানিয়া লোহাগাড়া থেকে বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, আমাদের সকলের একান্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জননেতা আলহাজ শাহজাহান চৌধুরী, মঞ্চ উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার সংগ্রামী সেক্রেটারি, বাঁশখালী উপজেলার সাবেক সফল ভাইস চেয়ারম্যান জননেতা অধ্যক্ষ মৌলানা বদরুল হক মঞ্চে উপস্থিত আছেন। বাঁশখালী উপজেলা থেকে জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে যাকে নমিনেশন দেওয়া হয়েছে বাঁশখালী উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলার বিপ্লবী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বাঁশখালীর গণমানুষের প্রিয় নেতা জননেতা অধ্যক্ষ মৌলানা জহিরুল ইসলাম, মঞ্চ উপস্থিত বাঁশখালী উপজেলা জামাত ইসলামীর সংগ্রামী আমির জননেতা অধ্যক্ষ মৌলানা মোহাম্মদ ইসমাইল, মঞ্চ উপস্থিত আছেন বাঁশখালী উপজেলার সংগ্রামী নায়েব আমির জননেতা জনাব মাস্টার আব্দুর রহিম সানবী, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিশেষ করে বাঁশখালী উপজেলার কর্মপরিষদ সদস্যবৃন্দ, যুব বিভাগের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুব প্রতিনিধি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের উদ্দেশ্যে আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। চট্টগ্রাম দক্ষিণ জেলার যুব বিভাগের দায়িত্বশীল হিসাবে, যুব বিভাগের প্রতিনিধি হিসাবে আমি আপনাদের সামনে দু একটি সাংগঠনিক বিষয় বিষয়ে কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। প্রিয় ভাইরা, আজকে আমরা এই প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। আগামীতে যদি আমাদের সংগঠনের যে কোনো কর্মসূচি বাস্তবায়নের প্রয়োজনে আপনাদেরকে ডাকা হয়, আহ্বান জানানো হয়। সংগঠনের গাড়ির দিকে অপেক্ষা না করে, সংগঠনের গাড়ি ভাড়ার দিকে না চেয়ে পায়ে হেঁটে অথবা নিজের পকেটের পয়সা খরচ করে হাঁটি হাঁটি পা পা করে সেই পুশুরি থেকে, পুকুরিয়া থেকে, যে কোনো জায়গা থেকে সংগঠনের প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য নিজ উদ্যোগে আমরা আসতে রাজি আছি কিনা বলেন প্রিয় ভাইরা। স্বতঃস্ফূর্তভাবে যদি আমরা আসতে না পারি, পকেটের পয়সা খরচ করে গাড়ি ভাড়া দিয়ে যদি আমরা আসতে না পারি, তাহলে এই যুব আন্দোলন বাংলাদেশে কখনো আল্লাহর দিন বাস্তবায়ন করতে পারবে না প্রিয় ভাইরা। এই জন্য আমাদেরকে ত্যাগ এবং কুরবানির মানসিকতা নিয়ে এই সংগঠনের পতাকা তলে সমবেত হতে হবে। দ্বিতীয় যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে, আজকের প্রোগ্রাম ছিল সাড়ে তিনটায়, যদিও ব্যানারে লেখা হয়েছে একটা সময় তিনটা, কিন্তু আমরা ঘোষণা করেছিলাম সাড়ে তিনটায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আপনারা তিনটায় তো আসতে পারেন নাই, সাড়ে তিনটায় তো আসতে পারেন নাই। আমার জানা মতে চারটা পর্যন্ত একজন প্রতিনিধি ডেলিগেট হিসেবে সম্মেলনে প্রবেশ করেছে। এটা কি দুঃখজনক? এটা কি খুশির খবর নাকি দুঃখের খবর? জবাব দিতে পারেন নাই। খুশির খবর না দুঃখের খবর? দুঃখের খবর। ইসলামী আন্দোলনের কর্মীরা কোনো অবস্থাতেই নির্দিষ্ট সময়ের পরে প্রোগ্রামে হাজির হতে পারে না। আমরা বলতে চাই, আগামী দিনে যথাসময়ে আমাদেরকে আমাদের সম্মেলনে, আমাদের মিছিলে, আমাদের সমাবেশে, আমাদের বৈঠকে হাজির হতে হবে। রাজি আছেন তো সবাই? রাজি আছেন তো? ইনশাল্লাহ আমরা দেরি করবো না। তিন নম্বর যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে, আমরা এখানে প্রায় আটজন যুব প্রতিনিধির বক্তব্য শুনেছি। বিশেষ করে নামাজের পূর্বে যে পাঁচজন ভাই বক্তব্য রেখেছেন, তারা অত্যন্ত গুরুত্বের সাথে, অঙ্গীকারের সাথে, প্রতিশ্রুতির সাথে বলেছেন যে আমরা যে কোনো ধরনের অন্যায়, অসত্য, চাঁদাবাজি, নেশা, খারাপ যে কোনো জিনিস থেকে নিজেরা বিরত থাকব এবং যুব সমাজকে সেই সমস্ত জিনিস থেকে বিরত রাখার জন্য আমরা আমাদের আপোষহীন সংগ্রাম চালিয়ে যাব। আমরা সেই প্রতিশ্রুতির বাস্তবায়ন দেখতে চাই। আগামী দিনে যদি এই যুব প্রতিনিধিদেরকে বলা হয় বাঁশখালী জলদি পাইলট হাই স্কুলের মাঠে আজকে তো এখানে আটশো থেকে এক হাজার উপস্থিত হয়েছে, যদি দশ থেকে পনেরো হাজার নয় বিশ হাজার যুবক নিয়ে এরকম যুব সম্মেলন করার জন্য আহ্বান জানানো হয়, আমরা কি সেই যুব সম্মেলন বাস্তবায়ন করার জন্য, আমরা কি সেই যুব সম্মেলনকে সফল করার জন্য প্রস্তুত থাকবো ইনশাল্লাহ? আমরা সেই প্রতিশ্রুতি দেখতে চাই। সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ বলতে চাই, আমি সাতকানিয়ায় গত ষোলো তারিখে যে যুব সম্মেলন হয়েছে, আমাদের প্রধান অতিথি সেখানে ছিলেন, সেখানে বলেছি সাতকানিয়ায় আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই জাতীয় সংসদ নির্বাচনে মিছিল, মিটিং, প্রচার প্রচারণা এবং ভোট কেন্দ্র পাহারা দিয়ে দাঁড়িপাল্লাকে বিজয়ী করার দায়িত্ব সাতকানিয়ার যুব সমাজ নেবে। তারা সবাই হাত তুলে ওয়াদা করেছে যে সাতকানিয়া লোহাগাড়ায় আলহাজ শাহজাহান চৌধুরীকে বিজয়ী করার জন্য, দাঁড়িপাল্লাকে বিজয়ী করার জন্য কোনো মুরব্বী অথবা কোনো শ্রমিক অথবা অন্য কোনো ছাত্রের দিকে আমরা তাকাবো না। আমরা যুব সমাজরাই, আমরা যুব বিভাগ দায়িত্ব নিয়ে আমরা বিজয় নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আমরা বাঁশখালীর যুব সমাজকে আজকে আমাদের প্রধান অতিথির সামনে, আমাদের জেলা নেতৃবৃন্দের সামনে, আমাদের অধ্যক্ষ মাওলানা জহুরুল ইসলামের সামনে এই ওয়াদা করতে পারি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লাকে বিজয় করার জন্য প্রত্যেকটি সেন্টারে সেন্টারে শত শত যুবক দিয়ে দেয়াল তৈরি করে যে কোনো ষড়যন্ত্র মোকাবিলা করে দাঁড়িপাল্লাকে বিজয়ের আসনে আমরা আসীন করবো ইনশাআল্লাহ। এই প্রতিশ্রুতি আমরা দিতে পারি? হাত উঁচু করে দেখান, হাত উঁচু করে দেখান প্রিয় ভাইরা। তাইলে তাইলে আজকে একটু একটু মিছিল আমরা দিব। আমাদের আমাদের প্রতীক আছে, আমরা প্রতীক পেয়েছি, সেই প্রতীকের নাম কি? জোরে বলো, আরো জোরে, হচ্ছে না তো? তালি দিয়ে মা বোনেরা, হলা হলো, দাদা দাদি, নানা নানি সবাই মিলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।